তারা হয়তো গোবিন্দ বলে একবার চোখের জল ফেলার সময় পায়। আর তাদের ভগবান দুঃখী করে রেখেছে, তারা সেই অভাবে হোক, আপনজনদের হারিয়ে হোক, কারো কাছ থেকে আঘাত পেয়ে হোক, তারা একবার গোবিন্দ বলে কাঁদে। তাই কৃষ্ণ, আমি দুঃখী হতে চাই। চৈতন্য মহাপ্রভু কি
জয়,
নিত্যানন্দ প্রভু কি, ওদিকে হলো কি?
জয়, জয়।
খুব ভালো লাগলো। জয় জয় বলতে বলতে ওদিকে হলো কিটা দরকার, আপনাদের কি হলো বলতে? আমরা যে এই মানব জন্মটা পেয়েছি, আমরা যে প্রণাম করি ভগবানের, তা পাওয়া যাবে। যদি এবার প্রশ্ন করেন যে রঘুনন্দন বাবু, তাহলে প্রণামটা কেমন করে করতে হয়, আমাদের কিছু ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে তো জানি না, যদি আপনি একটু প্রকাশ করেন তাহলে আমরা ভুল করলে পরিবর্তন হবে, আর ঠিক করে গেলে কোনো অসুবিধা নেই, কৃপা আমরা পাবোই, কেউ আটকাতে পারবে। তাহলে আসুন আমরা জেনে নিই প্রণামটা কিভাবে করতে হয়। বিশেষ করে আমরা কোনো মন্দিরের সামনে গিয়ে দেবদেবীকে দর্শন করে একটা প্রণাম করি। তবে প্রণামটা যে যেমন সুবিধা করেন, কেউ সামনে রেখে, কেউ বামে রেখে, কেউ ডাইনে রেখে, যে যেমন সুবিধা মোটামুটি একবার মাথাটা নুইয়ে চলে আসে। কিন্তু ভক্তিমতী মায়ের একটা কথা বলার জায়গা নেই, শুনুন মন দিয়ে কি ভুলটা ধরাচ্ছি আপনাদের। যখন কোন মন্দিরে দেবতাকে আপনি দেখবেন, সেই দেবতাকে প্রণাম করে তার আশীর্বাদ নিতে হলে আপনাকে ওই দেবতাকে বামে রেখে প্রণাম করতে হবে। জগন্নাথ প্রভুর মুখটা সামনের দিকে, মানে এটা পূর্ব দিক তো। যদি আপনাকে প্রণাম করে ওনার কৃপা পেতে হয় তাহলে ওনার কাছে গিয়ে উত্তর দিকে মুখ করে বামে রেখে গোবিন্দকে আপনাকে প্রণাম করতে হবে, তবেই তার কাজ। যদি মন্দিরে দেখান যে দেবী, দেবী বলতে লক্ষ্মী, সরস্বতী, কালী, এইসব, যদি যখন দেবী রয়েছে মন্দিরে দেখবেন, তখন কিন্তু তার বিপরীত মানে ডাইনে রেখে আপনাকে, যখন দেখবেন মন্দিরে দেব দেবী দুজন রয়েছে, ধরুন লক্ষ্মী সরস্বতী, লক্ষ্মী নারায়ণ, রাম সীতা, রাধা কৃষ্ণ, সেখানে আপনাকে প্রণাম করতে হলে বামে একবার তো ডানে। ওমা দুবার প্রণাম যদি না করে একবার করে চলে এসেন, তাহলে ওই দেব দেবীর আশীর্বাদ বা কৃপা আপনার প্রতি হবে না। নিতাই গৌর তাহলে প্রকৃত ওই গুরুজনদের।